আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। তোমাদেরকে মাতৃগর্ভে সৃষ্টি করা হয়েছে, তিনি যেমন চান। সূরা ইমরান আয়াত নম্বর 6। তোমাদের মাতৃগণের গর্ভে ত্রিবিধ অন্ধকারের মধ্যে একের পর অন্য অবস্থানের সৃষ্টি করেছেন ত্রিবিধ অন্ধকারে, তিনি রব। হে মানুষ, তোমরা এই সত্য ছাড়িয়া কোথায় বিভ্রান্ত হচ্ছ? সূরা জুমর আয়াত নম্বর 6। আমাদের মাতৃগণের গর্ভে আমাদের সকল মানুষের সৃষ্টি, আর এই সৃষ্টির দরজা হলো যে দরজা দিয়ে আমরা পৃথিবীতে এসেছি। আর এই দরজার ভিতরে যেখানে আমরা সৃষ্টি হচ্ছি, তিনি হলেন জগৎমা, জগৎজননী বা জগৎ মাতা। এই জগৎ মাতা থেকে জগতের যত সন্তান আছেন সব সৃষ্টি হচ্ছেন। এই সৃষ্টির কোনো পরিবর্তন নেই। আর এই সত্য জগৎ জননীর পদতলে সকল সন্তানের জান্নাত বা সুখ, এটাই মহান রব চান। আর এই সত্য থেকে যারা বিমুখ হয়েছেন তারাই পথভ্রষ্ট হয়েছেন, শয়তানের প্ররোচনায় পড়েছেন। তো সুতরাং এই জগৎ মাতা যে নারী বা যে মেয়ে এই জগৎ মাতা লুপ্ত করে এই মাতৃত্বকে প্রস্ফুটিত করেছেন, সেই নারী জগৎ মাতার কোলে আবির্ভূত হন। তার বিপরীত যেমন পুরুষেরও তার মধ্যে পিতৃত্ব আছেন। এখানে বলা হয় শিশুর পিতা ঘুমিয়ে আছেন সব শিশুরই অন্তরে, তেমনি শিশুর মাতা ঘুমিয়ে আছেন সব শিশুরই অন্তরে। কারণ যেমন পিতা আছেন পাশাপাশি মাতা আছেন। মাতা ছাড়া যেমন পিতার বহিঃপ্রকাশ নেই, আবার পিতা ছাড়াও মাতার বহিঃপ্রকাশ নেই। তাহলে জগৎ পিতা যেমন পুরুষ হন, জগৎ মাতা নারী হন। বাস্তবতায় এই জগৎ পিতার কাছে আনুগত্য থাকা, যা এক এক ধর্মের এক এক ভাষায় তার নাম দিয়ে থাকেন, আর আমাদের একদম কথিত বাংলা ভাষায় জগৎ পিতার আনুগত্য করা এবং জগৎ মাতার আনুগত্য করা।
যে পুরুষের মধ্যে জগৎ পিতৃত্ব আছেন তিনি মহাপুরুষ বা জগৎ পিতা, জগত স্বামী। আর যে নারীর মধ্যে এই জগৎ মাতার বহিঃপ্রকাশ ঘটাতে পেরেছেন তিনি জগত জননী, জগৎ মা, মহামায়া। এটাই অনাদিকালের চিরসত্য। এক এক দেশে এক এক রূপে এক এক ভাষায় এক একটা রূপায়ণ করেছে মানুষ। এগুলি রূপক, বাস্তবতা মানুষের সাধন ভোজনে মানুষ করিবে, আর বাকি সব মিশে।